সিলেটে এমন একটি বাজার রয়েছে যেটা অনেকেই জানে আবার অনেকেই জানে না। খুবই প্রাচীন একটি বাজার, দেশি হাঁস, মুরগি, ছাগল, গরু এইসবের জন্য খুবই বিখ্যাত এই বাজারটি। কেন আমরা আজ হাঁস কিনেও কিনতে পারলাম না, ভিডিওটি দেখতে থাকুন সব কিছু জানতে। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে গেলাম শাহপরানে অবস্থিত সিলেটের ঐতিহ্যবাহী খুবই পুরাতন একটি বাজার, যেটা বাগান বাজার বা রবিবারি বাজার নামে খুবই পরিচিত। এখানে আপনার দেশি মুরগি, হাঁস, তারপর বিভিন্ন গাছের চারা, গাছের বীজ, হাতে বোনা আপনার বিভিন্ন আসবাবপত্র, এইগুলার জন্য খুবই বিখ্যাত। এই প্রাচীন বাজারটির আসল সৌন্দর্য হচ্ছে তার আশপাশের পরিবেশ, কারণ চা বাগানে ঘেরা চারপাশ আর মধ্যখানে রয়েছে বাজারটি। আর বাজারের পাশেই বয়ে গেছে একটি সুন্দর পানির ছড়া, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে ভালোই লাগে। যেহেতু সপ্তাহে একদিন এই বাজারটি বসে, তার জন্য সবাই অপেক্ষা করে থাকে যে বা যারা এখানে কেনাকাটা করেন বা বিক্রি করেন। রবিবারে বাজারটা বসার জন্য এই বাজারের নামকরণ হয়ে গেছে রবিবারি বাজার। বাজারে ঢোকার জন্য দুটি পথ রয়েছে, একটা হচ্ছে নালার উপর দিয়ে আর একটা হচ্ছে পাকা রাস্তা। পাকা রাস্তা দিয়ে গেলে আপনার বাইক বা যে কোনো গাড়ি ঢোকাতে পারবেন সহজেই, পার্কিংয়েও সুব্যবস্থা রয়েছে। তারপর পুরো বাজারটা ঘুরে ঘুরে দেখলাম কি কি আছে কি কি নাই। বাজারে প্রচুর পরিমাণের দেশীয় সবজি উঠেছে। এখন শীতকাল যেহেতু বিভিন্ন গাছের চারা রয়েছে, যারা গাছ লাগানোর জন্য মানে বীজ বপন করবেন, টাইম ওয়েস্ট, এগুলা লং টাইম প্রসেস, তার জন্য যারা চারা নিতে চান এখানে সহজেই চারা পাওয়া যায় বিভিন্ন সবজির। তো আমরা আস্তে আস্তে এখানে দেশি মুরগির সেকশনটাতে চলে গেলাম। দেশি মুরগি, দেশি হাঁস, রাজহাঁস, চিনার হাঁস, তো তিতির মুরগি, এগুলো আর কি পাওয়া যায় বেসিক্যালি। এই সাইডটাতে ঢুকেই প্রথমে দেখলাম যে কি কি আছে দেশীয় মুরগির সেকশনটা যেই সাইড। তো প্রথমেই চোখে পড়লো দেশীয় হাঁস। হাঁস প্রচুর পরিমাণের হাঁস নিয়ে বসছে, চারশো পাঁচশো টাকা দাম চাচ্ছে, তো বার্গেনিং করে নেওয়া যাবে আর কি। আর চিনার হাঁস, দেশীয় মুরগি আছে, দেশীয় মুরগির খুবই দাম। এই বাজারটি ফজরের নামাজের পরপরই শুরু হয়ে যায় আর প্রচুর পরিমাণের পণ্য সামগ্রী রয়েছে এখানে, কাস্টমারেরও কোনো কম নেই। বাজারটিতে গিয়েছিলাম প্রায় দুপুর একটা বেজে গিয়েছিল, তারপরও প্রচুর কাস্টমার, কাস্টমারের কম নেই আর পণ্য সামগ্রী ভরপুর রয়েছে। তাহলে আপনারা যারা সকালে উঠতে পারেন না তারা আপনার দশটা বারোটার দিকে গেলেও সমস্যা নাই, যে কোনো কিছু কিনে আনতে পারবেন। এখানে দেখতে পারতেছেন দেশীয় বাঁশের তৈরি টুকরি, কুলা, তারপর মাছ মারার পলো, অনেক কিছু রয়েছে সুন্দর সুন্দর। তারপর হালকা করে ঘুরে আসলাম কাপড় সেকশনে, নতুন পুরাতন সব কাপড়ই পাওয়া যায়, শীতের কাপড়। তো এখানে প্রচুর কাস্টমার রয়েছে কাপড় সেকশনে, যারা স্থানীয় আছে বা আশপাশের এলাকার আছে তারা অনেকেই এখানে কাপড় কেনাকাটা করতেছে। আর এখানে দেখতে পারতেছেন দেশীয় ছাগল, ভেড়া সব কিছুই পাওয়া যায় রিজনেবল প্রাইসে, দাম দর করে নিতে হবে। তো আপনারা যারা ছাগল খুঁজতেছেন এখানে চলে আসবেন।
হঠাৎ করে এই চাচার মুরগিগুলো খুবই ভালো লাগলো, তারপর দাম দর করলাম, দেখলাম এখন এইটার প্রাইসগুলো খুবই হাই, পনেরোশো ষোলোশো সতেরোশো এরকম চাচ্ছেন উনি। তো মিডিয়াম রেঞ্জের যেগুলো ওইগুলো হাজার বারোশোর নিচে উনি চাচ্ছেন না আর কি। তো আমরা সাতশো আটশো পর্যন্ত বললাম, তারপরও উনি দিলেন না। তারপর আমরা খিচুড়ি খেয়ে আসলাম। এখানে খিচুড়িটা গরম গরম আছে, বাট কোনো স্বাদ নাই, জাস্ট ভাতের মধ্যে লবণ দিলে যেই রকম টেস্ট আর কি, ওই রকমই। তারপর আবার চলে গেলাম হাঁস কিনতে। এখন মুরগির প্রচুর দাম, তার জন্য আমাদের বাজেট এতটা ছিল না আর কি। তো এখানে দেশি হাঁসগুলা দেখলাম খুবই ছোট, পছন্দ হয় নাই। তারপর আবার চলে গেলাম সামনে, এটা এই দুইটা হাঁস পুরোপুরি দাম দর হয়ে গেছে, চীনার হাঁস। তো আমরা আটশো টাকা ফিক্স করে ফেলছিলাম একটা। তারপর উনি আবার বলতেছে যে এই হাঁসটা দেওয়া যাবে না, এক জোড়া নিতে হবে। এই নিয়ে ওনার সাথে একটু কথা কাটাকাটি হয়, তারপর আর আনফর্চুনেটলি নেওয়া হয় নাই। তো এই হচ্ছে ব্যাপার, উনি জোড়া বিক্রি করবে। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা হাঁস কিনবো আর এই বাজারেই যাব। আপনারাও এই বাজারে গিয়ে হাঁস মুরগি কিনতে পারবেন, খুবই রিজনেবল প্রাইস, আসলে দাম দর করে নিতে হবে। আর এইটা শাহপরান মাজার থেকে একটু সামনে হাতের বা দিয়ে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে। Thank you so much ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও ইনশাল্লাহ এই বাজারে আবার একটা করব আর কিছু কিনে আনবো। ধন্যবাদ।